মনির, চলে আসো।
হ্যাঁ,
তুমি রেডি?
রেডি।
কোন কালার বেলুন ফাটাবে?
রেড।
রেড।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের বোর্ডে আছে কিন্তু বেলুন সাজানো। দেখা যাক মনির কয়টা ফাটাতে পারে। 6টা করে চান্স পাবে কিন্তু, 6টা বেলুন, 6টা, এক মানে এক ঢেলে দুই পাখি। দেখা যাক, দেখা যাক, ফাটাও ফাটাও ফাটাও। আছে আর দুইটা, ও আর একটা, ও মিস।
ও নো।
পাঁচটা।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখলেন মনির কিন্তু 6টা বেলুনের মধ্যে কিন্তু 5টা ফাটিয়েছে, আর কিন্তু একটা বাকি আছে। মনির, তুমি চলে আসো তোমার জায়গায়।
হ্যাঁ,
রানী, তুমি রেডি?
জি ভাইয়া। জি।
চলে আসো। রানী, তুমি কোন কালার ফাটাবে বলো?
জি ভাইয়া। আমি ইয়েলো কালার, মানে হলুদ।
ঠিক আছে, দেখা যাক। ও প্রথমেই মিস করছে, দেখা যাক। ও রে, খেলো ভালো করে, ভালো করে নিরিখ করো।
হচ্ছে না কেন?
বাহ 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 বাহ। আর একটা, আর একটা আছে। ও দর্শক বন্ধুরা দেখেন, এই 6টি বেলুনের মধ্যে মাত্র রানী 2টা বেলুন ফাটিয়েছে।
এটা কি কোনো কথা?
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। সে যে এখন পরের ঘরে, সে যে এখন পরের ঘরে, শূন্য এ বাসর রে। আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়। বারে বারে দেখিতে মন চায় মোর প্রেম জ্বালায়, কি মায়া লাগাইলো বন্ধু আয় আমার, কি মায়া লাগাইলো বন্ধু আয়, কি মায়া লাগাইলো বন্ধু আয়। একা ছিলাম ভালো, কেন সে দেখা দিল, ঘরে থাকা বিষম দায় প্রাণ বন্ধু রে, ঘরে থাকা বিষম দায়। আমি সহিতে না পারি, বলিতে না পারি রে, সহিতে না পারি, বলিতে না পারি, ভাবি বসে একা নিরালয়, প্রাণ বন্ধু আয়, কি মায়া লাগাইলো বন্ধু আয় আমার, কি মায়া লাগাইলো বন্ধু আয়।
আমারে মারিলে বন্ধুর প্রেমের আগুনে, আমারে মারিলে বন্ধুর প্রেমের আগুনে, ভালোবাসার ময়না পাখি মারলো পরাণে, ভালোবাসার ময়না পাখি প্রেমের আগুনে, কলিজাতে ঘাও করিল নিষ্ঠুর পাষাণে। ব্যর্থ প্রেমের প্রেমিক আমি এই জীবনে, ভালোবাসার দাম পাইলাম না রঙ্গের ভুবনে। ব্যর্থ প্রেমের প্রেমিক আমি এই জীবনে, ভালোবাসার দাম পাইলাম না রঙ্গের ভুবনে। নয়া বাইদার নয়া বাড়ি ভাঙলো তুফানে,
নয়া বাইদার নয়া বাড়ি ভাঙলো তুফানে।
আরে নয়া বাইদার নয়া বাড়ি ভাঙলো তুফানে, ভালোবাসার ময়না পাখি মারলো পরাণে, ভালোবাসার ময়না পাখি প্রেমের আগুনে, কলিজাতে ঘাও করিল নিষ্ঠুর পাষাণে। আরেকটা ওস্তাদ না, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শোয়া উড়িল রে, শোয়া উড়িল উড়িল জীবের জীবন, শোয়া উড়িল রে। আর নামা কারি ছিলাই আনন্দিত মন, আর নামা কারি ছিলাই আনন্দিত মন, ভবে আসি পিঞ্জিরাতে হইলা বন্ধন, ভবে আসি পিঞ্জিরাতে হইলা বন্ধন, সোয়া উড়িল উড়িল জীবের জীবন, সোয়া উড়িল রে, সোয়া উড়িল উড়িল জীবের জীবন, সোয়া উড়িল রে।
বাহ।